أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোরআনকে যে ভালোবাসবেন, কোরআনকে যারা ভালোবাসবেন, কোরআনের মহব্বত যাদের অন্তরে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভালোবাসার বিনিময় তাদেরকে শান্তি, রহমত, বরকত দান করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী, প্রিয় নবী, রাহমাতুল লিল আলামিন, জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার বন্ধুদেরকে বলে দাও, কোরআনের মহাব্বত যেন তাদের অন্তরে থাকে। আমাদেরকে ভাই অথবা বন্ধু বলে সম্বোধন করেছেন। সাহাবীদেরকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন। সাহাবীদেরকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, সাহাবীরাও নিজের জীবন দিতে প্রস্তুত ছিলেন আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনের জন্য, এত ভালোবাসতেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা জীবনের চেয়েও বেশি মহাব্বত ভালোবাসবো আল্লাহ এবং রসুলকে ইনশাআল্লাহ। কোরআন আমার আল্লাহর বাণী, কুরআন করিম এত গুরুত্বপূর্ণ, এত সম্মানী। আল্লাহর কথাগুলো আমরা যদি ভালোবেসে শুনি এবং আমল করি, আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরে যেন, প্রত্যেকটা মানুষের অন্তরে যেন কুরআন কারীমের মহাব্বত সৃষ্টি করে দেন।